<laughs> আগে কি সুন্দর দিন কাটাইতাম, এসব বলে আমরা স্মৃতিচারণ করি, আনন্দে থাকার চেষ্টা করি। কিন্তু চাইলে কি আমরা সেই সব দিন ফিরে আনতে পারি না? আনন্দে থাকতে পারি না? কদিন হয় গ্রামের বাড়িতে আসলাম, কি নেই এখানে? সেই ঘন সবুজ ফসলের ক্ষেত, নদী, খাল, বিল, পুকুর, গরু, ছাগল, হাঁস, মুরগি, ক্ষেত খামার আমাকে নস্টালজিক করে দেয়। তাই তো সময় পেলেই চলে আসি মাটি ও মানুষের কাছে, যেখানে আমার শৈশব কৈশোর যৌবন কাটিয়েছি, যেখানে মিশে আছে আমার অনেক স্মৃতি, অনেক ভালোবাসা। দেখতে পাচ্ছেন পাখি নীড়ের মতো ছোট্ট এক একটি ঘর, শিমের লতায় সম্পূর্ণ ছেয়ে আছে, লাউয়ের মাচানে অনেক লাউ ঝুলে আছে, ঘরের লাগোয়া পুকুর, সেই পুকুরে দেশীয় প্রজাতির অনেক মাছ। আজ কতদিন পরে নিজেদের বড় পুকুরে মাছ ধরলাম। ভাইয়েরা স্থানীয় বাজার থেকে অনেক মাছ কিনে আনলো। সেই মাছ গ্রামের মাটির চুলায় রান্না হলো। পরিবারের অনেককে নিয়ে বাড়ির উঠানে মাদুর বিছিয়ে একসাথে বসে খেলাম। আহ, কি মজা, কি আনন্দ, এসব বলে বোঝানো যায় না। নিজেদের গোয়ালের দুধেল গায়ের খাঁটি দুধ, খোয়ারে মহিষ, খেতে আলু, বেগুন, টমেটো সহ নানান ফসল। আমি তো দেখতে পাচ্ছি আবারও গ্রামের মানুষ ঘুরে দাঁড়িয়েছে। এখানে যারা সঠিক পদ্ধতিতে চাষাবাদ করতে জানে তাদের অভাব নেই, হাহাকার নেই। হাহাকার তাদের যারা আঙুল ফুলে কলা গাছ হতে চায়। তারা কখনো পায়, কখনো হারায়। তাই তো এত অশান্তি। আজ কোনো হারানোর গল্প নয়। আজ আমরা দেখব কিভাবে গ্রামের মাটির চুলায় গ্রামের মানুষ মজাদার রান্না করে, যার স্বাদ একবার খেলে সারা জীবন মনে পড়ে। আশা করি সঙ্গে থাকবেন। গ্রামের বাড়ি, ঘরের সাথেই ছোট পুকুর, যার পাড়ে বসে মাছ কাটা হচ্ছে। এখানে পুকুরের মাছ, তারপর বাজার থেকে কিনে আনা এক ধরনের রূপচাঁদা মাছ। স্থানীয় বাজারে এটাকে পাংখা মাছ বলে, প্রায় 2 কেজি ওজন। এছাড়া আরও নানান রকমের মাছ, বৈরাগী মাছ, তারপরে তেলাপিয়া মাছ ইত্যাদি। এগুলো কোটা শেষে এখন পাশেই পুকুর ঘাটে মাছগুলো ধোয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক রকমের মাছ। এ মাছগুলো পর্যায়ক্রমে সবই রান্না হবে। আমরা এই গ্রামের রান্নাটা, অর্থাৎ মাটির চুলায় রান্নাটা আমরা কয়েকটা পর্বে দেখাবো, বিশেষ করে 3টা পর্ব। এখানে 4-5 রকমের মাছ আছে, সবজি আছে, সবগুলোই আমরা দেখাতে চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকবেন ইনশাল্লাহ।
হুম।
আপনার বৈরাগী মাছ রান্না চলছে। এটার মধ্যে আমরা তখন ম্যারিনেট করে দিয়েছিলাম হলো গুঁড়ামরিচ, না? আর এখন কাঁচামরিচ দেওয়া হয়েছে। পেঁয়াজ টিয়াজ দিয়ে তখন ম্যারিনেট ছিল, এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা যখন হয়ে আসবে তখন হয়তো বোধহয় টমেটো দিবি নাকি?
হ্যাঁ,
আচ্ছা,
তুমি নাচো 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 না না
এই তো শিম রান্না আছে, শিম আর দেখতে পাচ্ছেন গুঁড়ো মাছগুলো এখন উল্টে দেওয়া হচ্ছে একটা দিক। আচ্ছা বাবা আসছি, একটু কথা বলি। গুঁড়ো মাছগুলো এখন উল্টে দেওয়া হচ্ছে, একদিক ফ্রাইড হয়ে গেছে।
এই আমি আছি, এই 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 বলে আছি।
হ্যাঁ, আমরা ওই বাসারটায় আটি বললাম, আন্টেল আটি, আমার কাছে আন্টেল আর বাজারে আটি। এই মাছগুলো কিন্তু অনেক টেস্টি দেখছি আমি।
তাজা পাওয়া যায়
তাজা সমুদ্রের মাছ একদম তাজা আয় না। হ্যাঁ, দেখেন কি সুন্দর ফ্রাইড হয়েছে মাছগুলো, একদম করকরা হয়েছে। কাঁচা টমেটো দেওয়া হয়েছে। এটা এই মাছটা অবশ্য শুধুমাত্র এই দক্ষিণাঞ্চলেই পাওয়া যায়, বৈরাগী মাছ বলে, অনেক স্বাদের মাছ। এক জাতীয় গুঁড়ো মাছ, কাটা ফাটা খুব নরম, খেতে অনেক স্বাদ হচ্ছে।
তুমি ওই চটকাটা দিয়ে পানি গেলে খাবেন তোমাকে।
এই চচ্চড়িটা বোধহয় হয়ে গেছে, এক ধরনের শব্দ হচ্ছে যে এটা হয়ে যায়, তেলের শব্দ টের পাচ্ছি।
না, এটা ধরে না, হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে, এটা তুলে আনছে চুলা থেকে, একদম ফ্রাইড। লবণ দেখা উচিত ছিল না? ঠিক আছে লবণ
গল্প
দেখি, সব কিছু ঠিকঠাক,
ওই একবার মাখাই দিছি না লবণ টবণ দিয়ে।
খুবই স্বাদের ভাই।
আম্মা
খুব দামি দামি রেসিপি খেয়েছি, কিন্তু আমি বাড়ি আসলেই এই বৈরাগী মাছের চচ্চড়িটা খেতেই হয়।
দেন এটা দিয়ে লবণ সব কিছু ওটা বাজার লবণ দেবেন না,
আমরা চেষ্টা করেছি এলাকায় এই রান্নাটা ঢাকায় বসে করার। আমি বৈরাগী মাছ নিয়ে গিয়েছিলাম বরফ করে, কিন্তু আমরা এভাবে করতে পারি না, ঠিক এই স্বাদটা হয় না আমাদের দ্বারা। কারণ এখানে মাটির চুলা এবং অন্যরকম একটা ফ্লেভার পাওয়া যায়, স্মেল আসে একটা ভিন্ন রকমের, আর ঠিক স্বাদটাও যেন কেন বেড়ে যায়। আর সাথে সেই কাঁচা টমেটো কুচি করে দেওয়া আছে, একেবারে তরতাজা মাছ, তরতাজা কাঁচামরিচ, সব কিছুই ক্ষেতের দেখলেন আমরা তুলে আনলাম, সেগুলো দিয়ে রান্না হচ্ছে। আজকে শুধু মাছ হবে, আজকে কোনো রকম মাংস রান্না হবে না।
এতক্ষণ দেখলেন কিভাবে মাটির চুলায় টাটকা শাকসবজি দিয়ে মাছ রান্না হয়। <laughs> আসলে অঢেল সম্পদে সুখী হওয়া যায় না, আসল সুখ নিজেদের শেকড়ে। আমরা বাঙালি হব, বাঙালি আনায় ফিরে যাব, ফিরে আনবো আগের সেই দিনগুলো। ভালো থাকবেন, শান্তিতে থাকবেন, এই শুভকামনায় শেষ করছি আজকের মাছে ভাতে বাঙালি কাহন। আল্লাহ হাফেজ।